আর স্পেশালি আমি এসেছি আমার আম্মুর জন্য, সে শাকিব খানের অনেক বড় ভক্ত। ছবিটা ভালো লাগছে, হয়তো বিরতির পর একটু আরো বেশি ভালো হবে। এ পর্যন্ত যতটুকু দেখলাম ভালো লেগেছে।
সাকিবকে দেখে কি মনে হলো?
সে দিন দিন আরো ভালো করছে, তার ছবি দেখার আগ্রহ আমাদের বাড়ছে। আর স্পেশালি আমি এসেছি আমার আম্মুর জন্য, সে শাকিব খানের অনেক বড় ভক্ত, তো তার জন্যই আমার আশা। তার প্রিয়তম ছবিটা আমি দেখেছি, ভালো লাগছে দেখি। বিরতির পরে মনে হচ্ছে আরো বেশি ভালো হবে, পুরোটা দেখার পর অ্যাকচুয়ালি বুঝতে পারবো।
এই পর্যন্ত শাকিব খানের যতগুলো ছবি দেখেছেন তার ভিতরে এই তুফান ছবিটা কেমন?
আমি অর্ধেক শেষ হলো তো, পুরোটা দেখলে বুঝতে পারবো অ্যাকচুয়ালি পুরোটা কেমন
হার মানিয়ে যাবে মনে হয়?
মনে হয় হবে। প্রিয়তমাটা আমার ভালো লেগেছে, তুফানটাও ভালো হবে ইনশাআল্লাহ, দেখি শেষ হবে।
কিছু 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 অনুপ্রেরণা থাকবে, আমি এটা নকল বলবো না, কারণ কেজিএফ বা এনিমেল বলেন সবকিছু কিছু কিছু অন্য ছবি থেকে নেওয়া হয়ে থাকে, এটা স্বাভাবিক। এটাকে অনুপ্রেরণা আমরা সবাই তো নেই, কাউকে দেখতে ভালো লাগলে তারপর তার মতো করে চলার তো চেষ্টা করতেই পারি।
আর যতটুকু দেখলেন আসলে আহ, কিভাবে বিশ্লেষণ করবেন আহ, যে ইন্টারভেল পর্যন্ত?
জি, ইন্টারভেল পর্যন্ত এটা পুরোপুরি অ্যাকশন না, এটা খুব মিষ্টি একটা প্রেমেরও ছবি। অ্যাকশনটা হয়তো বেশি এখন শুরু হবে।
মানে গল্প নির্ভর অ্যাকশন দিকে যাচ্ছে।
হ্যাঁ, গল্পটা খুব সুন্দর, গল্প সুন্দর, খুব ভালো, খুব ভালো।
শাকিব খানকে কেমন দেখলেন অভিনয়ে? তার আগে কোনো সিনেমা দেখা হয়েছিল?
হ্যাঁ হ্যাঁ দেখেছি, দেখবো না কেন?
আহ, তাহলে পার্থক্যটুকু যদি একটু জানতেই চাই,
পার্থক্যটা হচ্ছে যে এমন ভাবে মানে ওনাকে এত স্মার্টলি প্রেজেন্টেশন আসলে আগে কেউ করেননি।
এটা Raihan Rafi
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন ওনার নতুন একটা যুগ আসলো মনে করেন।
ও thank you.
ঠিক আছে, জি।
আজকে তুফান মুভির যে লুকটা, অন্য মুভিতে শাকিব খানের এই ধরনের লুক আমরা কখনো দেখি নাই, তার জন্য আমার এই মুভিটা আজকে বেশি ভালো লেগেছে। এই ধরনের একটা লুক, এরকম অ্যাকশন একটা মুভি।
ছবির কোন অংশটা সবচেয়ে বেশি ভালো লেগেছে?
প্রথম যে এন্ট্রিটা দেয়, ওই এন্ট্রিটা দেখেই তো আমরা ফিদা হয়ে গেছি।
এর এর আগে এরকম কোনো লোকে দেখেছেন কিনা
না না, এর আগে তো এরকম মুভি দেখা হয়নি।
পরবর্তীতে কি কেমন আশা করছেন এরকম আরো কোনো মুভি আসবে কিনা?
না, পরবর্তীতে আশা করছি এরকম অ্যাকশন ধরনের মুভি, এই ধরনের মুভিটা আমি আশা করছি। শাকিব খানকে এই ধরনের মুভিতে আমার কাছে বেশি ভালো লাগছে।
Shakib Khan ছাড়াও তো এই সিনেমাতে উনি অভিনেতা Chanchal Chowdhury আছেন, ওপার বাংলার অভিনেত্রী Mimi Chakraborty আছেন, Nabila আছেন, তাদের অভিনয় আপনার কাছে কেমন লেগেছে?
জি জি, আমার কাছে Chanchal Chowdhury অভিনয়টা ভালো লেগেছে। তারপর Nabila আপুর অভিনয় খুব সুন্দর হয়েছে, খুব সাবলীল ছিল, ওনার অ্যাক্টিং স্কিল খুবই ভালো লেগেছে।
Chanchal Chowdhury র ওই ডায়লগটা কি শুনেছেন নাকি ভয় পাইছেন?
হ্যাঁ, একটু ভয় পেয়েছিল।
হয়েছে কিনা আপনার তুফান?
না না, আসলে শাকিব খানের মুভি রিলিজ হয়েছে বলে আমরা এসেছি।
অন্য কোনো সিনেমা দেখা হয়?
না না, অন্য কোনো সিনেমা দেখা হয়নি।
শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি, শাকিব খানের ঘাটি, মধুমিতার মাটি, শাকিব খানের ঘাটি। কিং খান কি আছে? মেগাস্টার কি আছে? ভাইজান কি আছে?